ওটাও সিংহ।
তুই কি চেঙ্গু এটা? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। আর এখন হচ্ছে খুব ভোরে আমরা আজকে আবার চলে আসলাম নাহিদবার নৌকায়। আজকে নাকি সে, ওরে আল্লাহ ভাই কি হয়েছে, ওরে আল্লাহ দেই
ওই তো এ তো উঠে যাও, উঠে যাও, উঠে যাও,
দর্শক। হ্যাঁ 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 উঠতেছি ভাই,
পাও দিয়ে উঠো।
উঠলাম ভাই, কিন্তু
এই বার্থডে, এই বার্থডে।
বুঝতে পারছি তোমার নৌকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না আমি উঠে নি।
আগে না, আগে না, আগে না, আগে না, ওরি না, ওরি না, ওরি না, ওরি না।
হ্যাঁ
কোথায় না, কোথায় না।
আগে না আগে না, ওরে আল্লাহ, এই তো বাড়ির রিক্স, ব্যাঙ্গে চুরে না বললি আবার।
আমার অতিরিক্ত নর্মাল হয়ে গেছে, মিস্ত্রি ভাবছি না তা কি আর।
হ্যাঁ খুব সাবধান। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাই, পড়ে গেলাম, ওরে আল্লাহ,
রাখো, আমি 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 উঠোচ্ছি তোমার, রাখো। এই
এই নৌকা অবস্থা খারাপ,
না আনলে একটু জোর দেবে না, বুঝছো?
নৌকার অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল।
ধরে রাখতে দেবো,
বুঝতে পারছি রে ভাই, ওরে বাবা রে
পানি
ব্যাস, আর কোনো সমস্যা নেই।
আর এই যে দেখতে পাচ্ছেন বালতির ভিতর কিন্তু চিংড়ি মাছ, ডগরা মাছ ছাড়াও অন্য অন্য মাছ রয়েছে।
এবার ওঠো।
আর চাচা খুব সাবধানে ভাই চাচা। আর এই যে হচ্ছে সেই আমার এই মাছ দেখলি মনে হচ্ছে এমনই নিয়ে রান্ধে খাই, আমি এমন 1 কেজি নিয়ে যাওয়া নেই, মানে কি যে স্বাদ এই মাছে, না খালি বোঝা যাবে না।
আসলে তো অনেক স্বাদ।
আর দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা, এডিও,
ওর ক্ষেত্রে লাগা দিলাম। কি মাছ এটা?
ওটাও সিংহ মাছ, ওটাও সিংহ, এত বড়।
আচ্ছা এডিও কি মাছ নাকি? তো কি চেঙ্গু এটা?
ওটা ওই একই সিংহ, কিন্তু কই বড় হয়ে গেলে ওইরকমই হয়।
বেশি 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 বড় হয়ে গেছে না?
হয়,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল ব্যাপার আসলে।
হ্যাঁ ঠিক আছে,
পানি ছাড়া থাকলে আরো ভালো দেখা যাচ্ছে।
আসলে মাছ
পানিটা কমান যাবে না?
এই চাচা ওর উপরে ফালা দিই না, ওই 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 ঠিক আছে, কারণ নৌকো মুখো ভেঙে গেলে আর জ্বালা বাঁধবে না।
কমানো যাবে না রে।
ভাই তোমার কি ওচল একটা বাকি আছে নাকি?
ও ছেলেটা বাইরে হয়েছে, তাই জাল না উঠলে তো আর দেওয়া যাবে না রে।
ওই তো, তো ওটাও। দর্শক সকাল সকাল দেখতে পাচ্ছেন এখনো চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, আর তার ভিতর হচ্ছে চলে আসলাম। এই
মোটামুটি
চাচা আজকে নতুন আইফোন কিনেছে কালকে রাত্রেই।
ভাই তুমি আবার এরকম করতে।
তা
হ্যাঁ
ওই যে।
না, কোনো সমস্যা নেই, আসো।